ওয়ালাইকুম আসসালাম। Please come in. হ্যাঁ, take your seat please. Your name?
Thank you sir.
Welcome.
Riku মোহরের।
Riku মোহরের।
মোহরের।
Consideration. Meritocracy.
G sir.
What is meritocracy? Meritocracy.
Meritocracy sir আমাদের জানা নেই।
Meritocracy, you don't have any idea.
বাংলাটা যদি একটু বলতেন।
মেধাতন্ত্র আর কি, মেধার ভিত্তিতে যে তন্ত্র, যে সিস্টেম পরিচালিত হবে, মেধা বেসড, মেরিট বেসড, রাইট?
জি স্যার।
তো এখন বলেন কোটা না মেধা? মেধা মেধা আমরা স্লোগান করেছি না?
জি স্যার।
হ্যাঁ, তো এখন এই মেধার কি মনে হয় কিনা যে মেধাটাকে মূল্যায়ন করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এটার মধ্যে যদি থাকে কোনো এক্সাম্পল দিন আপনি।
স্যার, এখনো স্যার আমরা যেটা দেখতে পাই আন্তঃক্যাডার বৈষম্য স্যার যেটা আমরা দেখতে পাই, এর কারণে দেখা যায় কি প্রিভিলেজ বেসড কিছু ক্যাডারের কারণ, ক্যাডারের সুবিধা থাকার কারণে আমরা ওই জিনিসগুলোকে প্রথম দিকে দিচ্ছি।
হুম
তো স্যার মেধাভিত্তিক যে কথাটা বললেন সেটা যদি হয় সেক্ষেত্রে স্যার আমরা তো জয়নিং এর সময় আমরা তো পরীক্ষা দেওয়ার সময় আমরা আমাদের মার্ক অনুসারে আমরা ক্যাডারটা পাচ্ছি।
হুম হুম হুম
তবে স্যার কর্মক্ষেত্রটা সম্পূর্ণ আমার মনে হয় আলাদা, সেখানে আমার নিজেকে ডেভেলপ করার সুযোগ আছে। আমি যদি রিটেনে কম নাম্বার পাই স্যার তাহলে আমার হয়তো প্রথম দিকে ক্যাডার নাও আসতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে আমি সেটা ওভারকাম করতে পারি আমার কর্মদক্ষতা, আমার স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে। সেক্ষেত্রে যদি স্যার আমার পরীক্ষার ভিত্তিতে মানে চাকরির ক্ষেত্রে যদি স্যার আবার পরে পরীক্ষার ভিত্তিতে মানে আমার কোনো আপগ্রেডেশনের সুযোগ থাকতো বা আমার উচ্চ পর্যায়ে কাজ করা, যেখানে sir.
There is in one word say professional development, right?
G sir.
Professional development প্রত্যেক ক্যাডারে আছে, বাট সেটা রাষ্ট্র সমানভাবে এনশিওর করছে, that's a big point, right?
জি স্যার। G sir. এটা স্যার আমাদের কাজ করা দরকার মনে হয়।
হ্যাঁ, ভালো একটা পয়েন্ট বলেছেন, ঠিক আছে।
জনপ্রশাসন সংস্কার যেটা হলো, এটা কি কয়েকটা সুপারিশ কি বলতে পারবেন?
জি স্যার, জনপ্রশাসন সংস্কার কমিশনের কয়েকটি সুপারিশ হলো স্যার পুরো দেশকে চারটি প্রদেশে বিভক্ত করা, যেখানে স্যার ঢাকা ক্যাপিটাল সিটি হবে।
এটার সাথে আপনার পাবলিক, এই যে আপনার যে বিশেষ প্রশাসনের সাথে সংশ্লিষ্ট যে কয়েকটা আছে, একটু এটা বলতে হবে।
জি স্যার, আমার প্রশাসনের সাথে সংশ্লিষ্ট স্যার আমাদের 26টি ক্যাডারকে স্যার কমিয়ে 13টি বা এর বেশি কিছু ক্যাডার আমরা করব।
রাইট।
সেখানে আমার প্রশাসনিক ব্যয়টা কমবে কিছুটা। আর স্যার ক্ষমতার একটা বিকেন্দ্রীকরণ বা এটা এরকম একটা কনসেপ্ট স্যার। তারপর আমার মন্ত্রণালয় কমানোর কথা বলা হয়েছে, মন্ত্রণালয় কমানোর জন্য সুপারিশ করা হয়েছে। তারপর স্যার ক্যাডার ভিত্তিক যে বৈষম্যগুলো সেগুলো নিরসনের জন্য সুপারিশ করা হয়েছে। তারপর স্যার
আচ্ছা, এটার ক্ষেত্রে এটা বাস্তবায়নের চ্যালেঞ্জ কি হবে? এটা বাস্তবায়ন করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে?
এটা বাস্তবায়নে স্যার আমার
আপনি যেহেতু প্রশাসনিক, যেহেতু ফার্স্ট চয়েসে দিয়েছেন, সুতরাং ভবিষ্যতে এই জিনিসগুলোর ক্ষেত্রে বেসিক্যালি সমস্যাটা কোথায় হবে?
জি স্যার, এক্ষেত্রে আমাদের স্যার বর্তমান যে আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে, যে স্যার আমরা বিভিন্ন সময় দেখেছি কোনো চেঞ্জেস আনতে গেলে যে আমরা প্রতিবাদের সম্মুখীনটা হচ্ছি, সেটা এনবিআর হোক যে কোনো ক্ষেত্রে হোক, আমরা দেখছি মানে যে সরকার যে সুপারিশগুলো বাস্তবায়ন করতে যাচ্ছে, যেমন স্যার কিছুদিন আগে এনবিআর বিভক্ত করতে গেলে তখন আন্দোলনের সম্মুখীন হতে হয়েছে সরকারকে। সেক্ষেত্রে স্যার এই ধরনের কিছু প্রতিক্রিয়া আমাদের মাথায় রাখতে হবে, এই ধরনের কিছু প্রতিক্রিয়া আমাদের ফেস করতে হবে সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে। এখানে যদি আমাদের নীতি নির্ধারণটা এমনভাবে করা হয় যাতে কোনো মানে কারো মানে স্যার এটা কি বলবো স্যার, কোনো পক্ষেই যাতে কোনো ক্ষতি না হয়, এভাবে যাতে যদি স্যার নীতি নির্ধারণগুলো করা হয় তাহলে স্যার আমি মনে করি বাস্তবায়নটা সুবিধা হবে। আর স্যার যদি স্যার আমাদের উচ্চ পর্যায়ে যারা রয়েছেন তাদের যদি সদিচ্ছা থাকে তাহলে স্যার আমি মনে করি বাস্তবায়নটা দ্রুত হবে।
আচ্ছা, ধরেন আপনি উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে, আপনি উখিয়া থানার একজন ইউনিট হিসেবে কর্মরত আছেন।
জি স্যার।
ওইখানে রোহিঙ্গা ক্যাম্পে বিভিন্ন জাতিসংঘের বিভিন্ন প্রতিনিধি ডেলিগেটেড টিম আসছে, সাথে সরকারের উচ্চপদস্থ টিম আসছে।
জি স্যার।
আপনাকে একটা জাস্ট রোহিঙ্গা সম্পর্কে আপনাকে একটা জাস্ট প্রেজেন্টেশন দিতে হবে, তাহলে এই প্রেজেন্টেশনটা একটু যদি আপনি দিতেন।
আচ্ছা স্যার, স্যার উঠে দাঁড়াবো sir.
It's up to you.
Thank you sir. সম্মানিত উপস্থিত প্রতিনিধিবৃন্দ, আমি আপনাদের আজ রোহিঙ্গা সম্পর্ক, রোহিঙ্গা বিষয় স্যার বিষয়টা যদি একটু বলে দিতেন আমার।
হ্যাঁ, যে কোনো রোহিঙ্গা সম্পর্কে আপনি যে কোনো একটা প্রেজেন্টেশন আপনি নির্ধারণ করে জাস্ট।
টাইটেল আপনি নির্ধারণ নিজে করেন, নিজের টাইটেল নিজে রোহিঙ্গা সংকট সমাধান চ্যালেঞ্জ, এই
জি স্যার। সম্মানিত সুধীজন, উপস্থিত প্রতিনিধিগণ, সবাই আমার শুভেচ্ছা নেবেন। আজ আমি আপনাদের রোহিঙ্গা মানবিক সংকট এবং এর উত্তরণে বিষয় নিয়ে, করণীয় বিষয় নিয়ে আমি আপনাদের আজ বলবো।
করণীয়।
আপনারা সবাই অবগত আছেন যে রোহিঙ্গাদের ওপর মায়ানমারের স্বাধীনতার পর থেকে রোহিঙ্গাদের উপর ধারাবাহিক নির্যাতনের ফলস্বরূপ 2017 সালে যে জাতিগত নিধন, এর ফলে প্রায় 10 লক্ষেরও অধিক রোহিঙ্গা জনগোষ্ঠী তাদের বাসস্থান ছেড়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি।
Thank you. কিন্তু আপনার একটা জিনিস মনে রাখতে হবে, এখানে কিন্তু একটা জাতিসংঘের একটা ডেলিগেটেড টিম আছে, সুতরাং আপনাকে এটা প্রেজেন্টেশন হবে।
ও স্যার, বাংলাদেশ মায়ানমার নামটা ইউজ করতে পারবো।
প্লিজ, হ্যাঁ Please.
Thank you sir.
What is your second choice?
Sir, my second choice is BCS customs.
Customs. What is excise duty? What is tax?
Tax means
Bangla বলো সমস্যা।
sir, tax হচ্ছে ট্যাক্স হচ্ছে একটা যেটা কোনো সেবার বিপরীতে সরকারকে প্রদান করতে হয়। যেমন স্যার প্রত্যক্ষ কর, পরোক্ষ কর। প্রত্যক্ষ কর হচ্ছে আমরা আমাদের আয়ের বিপরীতে বা আমাদের ভূমি কর যেটা, সেগুলোর বিপরীতে যে করটা দিয়ে থাকি। আর পরোক্ষ হচ্ছে আমরা কোনো প্রোডাক্ট ইউজ করলে বা প্রোডাক্ট আমদানি রপ্তানি করলে যে করটা দিতে হয় সেটা হচ্ছে প্রত্যক্ষ কর। আর এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক হচ্ছে দেশে উৎপাদিত সেবার জন্য, পণ্য বা সেবার জন্য, বা আমরা এটা বলতে পারি ক্ষতিকারক কোনো পণ্য বা সেবার বিপরীতে আমরা যে ট্যাক্সটা দিয়ে থাকি।
ক্ষতিকারক পণ্য।
ক্ষতিকারক পণ্য স্যার, এটা আমার কনসেপ্টটা একটু ক্লিয়ার না, তবে আমি আবগারি শুল্ককে একটু এরকম পড়েছিলাম স্যার, খুব সম্ভবত স্যার এটা সিন ট্যাক্স বলা হয় ওটাকে, যেটা ক্ষতিকারক পণ্য আমি বলেছি
Your third choice?
sir. BCS tax, taxation, sorry sir.
What is tax to GDP ratio?
সরি স্যার, সঠিকটা জানা নেই, তো 7.77 এরকম কাছাকাছি, আমার সঠিকটা জানা উচিত ছিল স্যার।
আচ্ছা, আপনি জেনে থাকবেন যে একটি বড় রাজনৈতিক দল বিএনপি, তাই না? বিএনপি এই ঐকমত্য কমিশনে তাদের যে সিদ্ধান্তগুলো এসছে, ফলে যে সনদ, জুলাই সনদের উপরে গত বুধবার তারা তাদের মতামত অফিসিয়ালি জানিয়েছে, কিছু আপত্তি জায়গা তারা জানিয়েছে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আপনি জানেন এই বিষয়ে অবহিত আছেন? আপত্তির জায়গাগুলো কি বলুন, কাইন্ডলি বলুন।
স্যার কিছুটা অবহিত আছি স্যার। স্যার আপত্তির বিষয়গুলো স্যার, স্যার বিএনপি বা বাংলাদেশ ন্যাশনাল পার্টির আপত্তির জুলাই স্যার ঐকমত্য কমিশনের যে আপত্তির বিষয়গুলো সেগুলো হলো স্যার, প্রথমত স্যার বিএনপি চায় না পিআর পদ্ধতিতে নির্বাচনে যেতে চায় না, কারণ ওনারা মনে করে দেশের এখনো বেশিরভাগ মানুষ পিআর পদ্ধতি সম্পর্কে অবগত নয়।
হ্যাঁ হ্যাঁ, আপত্তির বিষয়গুলো। হ্যাঁ,
ওনারা এফটিপি বা যে পূর্বে আমাদের যেভাবে নির্বাচন হতো ওনারা সেভাবেই নির্বাচনে যেতে চায়। আর হচ্ছে স্যার ওনারা জুলাই সনদের যে সাংবিধানিক প্রাধান্য, মানে সংবিধানের উপরে যে প্রাধান্যের ব্যাপারটা ঐকমত্য কমিশনের ডক্টর আলী রিয়াজ বলেছিলেন যে জুলাই সনদের যে প্রাধান্য, সংবিধানের বা আইনের উপরে যে প্রাধান্যটা, সে বিষয়ে ওনারা একমত নন। ওনারা বলেছেন সাংবিধানিক প্রাধান্য উপরে থাকবে, এরপর স্যার জুলাই সনদ। এই দুটোই আপাতত স্যার আমার জানা আছে।
এখন ধরেন, এখন বিষয়টা হলো যে ডক্টর আলী রিয়াজ সাহেব যিনি সম্মানীয় এটার চেয়ারম্যান, তাই না, ঐকমত্য কমিশনের চেয়ারম্যান তিনি, তো তিনি তো নিশ্চয়ই আইনজ্ঞ বা আইন জানেন।
জি স্যার। জি স্যার।
পৃথিবীতে এমন কোনো এভিডেন্স আছে কিনা, নজির আছে কিনা যে একটি সনদ বা চার্টার কনস্টিটিউশন উপরে প্রাধান্য পায়, কোনো নজির আছে কিনা আপনার জানার মধ্যে?
স্যার আমার জানা মতে স্যার এরকম যে নেই, তবে স্যার ম্যাগনা কার্টা সনদের নাম আমরা শুনেছি, যেটার ইম্পর্টেন্স ইংল্যান্ডে অনেক বেশি। তবে স্যার এটা সংবিধানের উপরে প্রাধান্য পেয়েছে কিনা এ ব্যাপারে আমার জানা নেই, যেহেতু ইংল্যান্ডের সংবিধান স্যার আমরা
অলিখিত, অলিখিত সেই জন্য।
অলিখিত স্যার।
নর্মালি আমরা তো আইনের ভাষায় কথা বলবো, তাই না? যেমন কনভেনশনকে আমি তো ট্রিটি বলবো না, আবার ট্রিটিকে আমি কনভেনশন বলবো না, তাই না? এখন আপনি জানেন কি না যে চার্টার এবং কনস্টিটিউশনের যে টার্মিনোলজি, যে ডেফিনিশন, সেই ডেফিনিশনে যেটা অনেক আইনজ্ঞ বলেছেন যে এটা হতে পারে না, চার্টার কি করে কনস্টিটিউশন প্রাধান্য পায়, তাহলে এখন এটার সমাধান কি হতে পারে বা আমরা কেন এটা চাচ্ছি? এখানে এটা আসলে রাজনৈতিক যে তাৎপর্য, বিশেষ করে 5 আগস্টের পরে, এটার কন্টেস্টে বলেন যে কেন আমরা এটাকে আমাদের সংবিধানের উপরে বসাতে চাচ্ছি, যেটার এভিডেন্স সারা ওয়ার্ল্ডে নেই বলে আমরা এখন কিন্তু জানি।
জি স্যার। জি স্যার।
ওয়াই, সব সমস্যাটা কোথায় তাহলে?
স্যার আমি কি পক্ষে বলবো না স্যার?
আপনার ইচ্ছা, আপনার ভিউ, it's your view. পক্ষে না বিপক্ষে, এটা your view, কি হতে পারে নিউট্রালি। আমরা কোনো দলের না, আমরা হচ্ছে civil servant, right?
জি
Civil servant কথা বলবো, আইনের কথা বলবে, নিজস্ব কোনো কথা এখানে নেই, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
হ্যাঁ,
স্যার, আমরা সংবিধানটা আমাদের মুক্তিযুদ্ধের, মহান মুক্তিযুদ্ধের পরেই আমাদের সংবিধানটা রচিত হয়েছিল। যদিও অনেক আমরা শুনেছি সংবিধানের অনেক অ্যামেন্ডমেন্ট হয়েছে এবং অনেকে সংবিধানটা বিভিন্ন সময় নিজেদের সাথে ব্যবহার করেছে।
অ্যামেন্ডমেন্ট হয়েছে পরবর্তীতে, হ্যাঁ, হুম হুম
তথাপি স্যার আমরা আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা, ৭১-এর মুক্তিযুদ্ধের যে চেতনা, সেটার কিছুটা হলেও সংবিধানে প্রতিফলিত হয়েছে। আমরা স্যার বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছি, তবে স্যার সংবিধানের মুক্তিযুদ্ধের যে ইম্পর্টেন্স সেটা আমরা সংবিধানে দেখতে পাই। আর বর্তমানে স্যার আমাদের যে বৈষম্যহীন যে দেশ
গড়ার যে প্রত্যয়,
প্রত্যয় স্যার, ৫ই আগস্টের পরে স্যার আমাদের বিশেষ করে স্বাধীনতার পরে আমরা আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনাটা বাস্তবায়ন করতে না পারার একটা বড় কারণ হলো আমাদের সমাজে বৈষম্যটা থেকে যাওয়া। তো যেটা দূর করার জন্য আমরা জুলাই গণ অভ্যুত্থান আমরা করেছি এবং ৫ই আগস্টের পরে আমরা জুলাই সনদে সেই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটা আমরা প্রতিফলন চাচ্ছি।
প্রতিফলন চাচ্ছি,
এর বিপরীতে এর প্রেক্ষাপটে আমরা কিছুদিন আগে যে জুলাই সনদটা পেয়েছি, যদিও ওটা অনেক দল বলছে এখনো পরিপূর্ণ নয়, তো তবুও স্যার জুলাই যেহেতু আমরা বৈষম্যহীন সমাজ গড়ার জন্যই জুলাই সনদটা দিয়েছি, তো আমরা মনে করি কি প্রত্যেক রাজনৈতিক দলের এবং এক্ষেত্রে আমরা একটু গণভোটের যদি সুযোগ থাকে যে দেশের মানুষ আসলে কি চাচ্ছে, কারণ যেহেতু স্যার জুলাই গণ অভ্যুত্থানে দেশের মানুষই, দেশের জনসাধারণই স্যার রক্ত দিয়েছে এবং এগিয়ে এসেছে, তো আমরা রাজনৈতিক দলকে ফোকাস করার পাশাপাশি জনসাধারণকে আমাদের মনে হয় যে ফোকাস করা উচিত যে দেশের মানুষ।
মানে জনগণের আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করবে এমন একটা আমরা প্রক্রিয়া যেতে চাই।
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, সেটা প্লিবিসাইট হোক। হ্যাঁ, আচ্ছা, রেফারেন্ডাম একটা প্লিবিসাইট, আমার কথা প্রসঙ্গে বলছি।
জি sir.
Do you know the difference between the two terms? One is referendum, another one is plebiscite.
Sir
কখন রেফারেন্ডাম করতে হয়, কখন প্লিবিসাইট করতে হয় বলেন,
স্যার কোনো সমস্যা বিষয়ক যখন হবে, সমস্যা সমাধানের লক্ষ্যে তখন প্লেবিসাইট, আর অন্য যে কোনো বিষয় হলে স্যার
বাংলায় বলেন তো দেখি। রেফারেন্ডাম এবং প্লিবিসাইটে বাংলাটা বলেন।
স্যার দুইটাই স্যার গণভোট হিসেবে বোঝায়।
ঠিক আছে, দুটো এইটা আমাদের শব্দ অপ্রতুলতা, ঠিক আছে, বাট ইন প্র্যাকটিস বা লিগ্যাল ফ্রেমওয়ার্কে দুটো কিন্তু দুটো মিনিং আছে।
জি স্যার, দুইটাই।
হ্যাঁ, আচ্ছা, very good, thank you Mister Riku.